গল্প বিনোদন জগতের গসেপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে বিনোদন যেখানে শেষ কথা আজ আমার বিয়ে তবে বিয়েতে আমার একেবারেই মত নেই কিন্তু অনেকে স্যার মানেন যে একমাত্র এই বিয়েই একমাত্র পথ যার দ্বারা ম্যাডামকে লক থেকে ছাড়ানো সম্ভব কিন্তু আমি মনে করি যে না আমি অনেকে স্যারকে সম্মান করি তাকে কোনোদিন এই চোখে আমি দেখিনি। তবুও উনি মানতে নারাজ আপনারা তো জানেন কিংবা স্যারকে আমি একই কথা বলেছিলাম কিন্তু আমার কথা শেষ বেশ কেউই শুনল না এই বিয়েটা হতে চলেছে এবং ভাইরা আমার দুই ভাই ভাইয়ের বউ এখানে এসে নানারকম প্রবলেম ক্রিয়েট করছে নানারকম সমস্যার সৃষ্টি করছে জানি না কি হতে চলেছে শুধু এতটুকু জানি আপনারা পাশে থাকলে আপনারা সঙ্গে থাকলে সব বিপদ ঠিক একদিন অতিক্রম হবে পঁচিশে জানুয়ারি হতে চলেছে মহাপরিনয় পর্ব রাত সাড়ে একটা থেকে সাড়ে নটা শুধুমাত্র জি বাংলায় ছোটবেলা থেকে অনিকেতের সবথেকে কাছের ছিল ওর মা আর ওর ভাই সেখানে ওর মায়ের সঙ্গে যবে থেকে ওর এরকম একটা ডিস্টেন্স হয় তবে থেকে একমাত্র ভাই ছাড়া আর কোনো কেউ একজনও ছিল না এই বাড়িতে যার জন্য ও আসে ও থাকে বিদেশে কিন্তু আজকে ভাগ্যের পরিহাসে শ্যামলী অনিকেতকে একটা এমন সিচুয়েশানে ফেলে দিয়েছে মানে যদি আমি অনিকেতে জায়গা থেকেই পুরোটা দেখি আর কি সেখান থেকে আমি এটাই দেখতে পাচ্ছি যে অনিকে জানে না যে বাকিটা কি হচ্ছে অনিকেত এটুকুই দেখতে পাচ্ছে যে সেদিন রাত্রিবেলা শ্যামলি অনিকেতকে অনিকেতের ঘরে গিয়েছিল আর পরের দিন সকালবেলা নদী খাতে ওই ডেকে নিয়ে গিয়েছিল তাহলে ক্লিয়ার কানেকশন এবং ওর ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাও ঢুকেছে যদি কেউ কাউকে এতটা ভালোবাসে মন থেকে তার জন্য পাগল হয়ে যাওয়াটাই স্বাভাবিক যেটা অনিকেতের এখন হচ্ছে ওই জন্য সমস্ত রাগ গিয়ে পড়েছে শ্যামলির ওপর এবং উকিল ওকে বলেছে যদি মাকে বাঁচাতে হয় কারণ মা রিয়াক্ট করে ফেলেছে তাহলে শ্যামলীকে তোমাকে বিয়ে করতে হবে এবং একটা কন্ডিশন দিয়েছে তো অনিকেতের এখন মাথা কিছু কাজ করছে না ওষুধ দেখতেই চি ভাবছে মামনিকে যে কোনো বার করতে হবে যেমন বিয়ে কি ওকে এখন পৃথিবীতে যে কোনো কাজ করতে বলতো সেটাই করে ফেলবে তো এটা হচ্ছে এই মুহূর্তে সিনারিও পঁচিশ তারিখ মহাপর্ব এক ঘন্টার আমরা সবাই খুব পরিশ্রম করছি এই এপিসোডটার জন্য যাতে অনিকেতকে শ্যামলিকে বাকি প্রত্যেকটা চরিত্রকে আরও বেশি রিয়েল রিয়েলভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি যদিও এটা রিল কিন্তু আমাদের চেষ্টা সবসময় এটাই থাকে নমস্কার আমি কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের অরুণাভ নমস্কার আমি তৃষা আগামী পঁচিশে জানুয়ারি আসতে চলেছে আমাদের মহা পরিণয় পর্ব এবং ধারাবাহিকে আমরা দেখতে পাবো যে আমাদের হিরো এবং হিরোইন অর্থাৎ অনিকেত এবং শ্যামলির বিয়ে হচ্ছে এবং এই বিয়েতে আমরা আমাদের কারোরই মত নেই বিশেষ করে আমরা তুষার তো মত কোনো মতেই নেই ইভেন আমাদের বাড়ির কারোরই মত তো সেখানে বা দেখা যাক এই বিয়ের পরে তার পরিণতি কি হয় শ্যামলি আমাদের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারে কি না বা কতটা শ্যামলিকে আমাদের বাড়িতে বাড়ির লোকেরা মেনে নেয় তার জন্য আপনাদের দেখতে হবে কোন গোপনে মন ভেসেছে মহাপরিণয় পর্ব শুধুমাত্র জি বাংলায় নমস্কার আমি সৌরভ সৌরভ দাস কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমি সুবলের চরিত্রে অভিনয় করছি আমার দিদি শ্যামলির আজ বিয়ে আমরা চলে এসেছি নরেন্দ্রপুরে একটি রাধা মাধবের মন্দিরে এইখানে গুছিয়ে বিয়ে হচ্ছে ঠান্ডার মধ্যে আপনারা ধারাবাহিকে দেখতেই পাবেন অত ঝড়ঝাপটার মধ্যে দিয়ে বিয়ে হচ্ছে এবং এখানে প্রত্যেকটি চরিত্র কেউই এই বিয়েটা মেনে নিতে পারছে না একমাত্র আমি তার কারণ আমার এখানে অনেক সুযোগ রয়েছে টাকা পয়সা খিঁচানো তো ন্যাচারালি মজা হচ্ছে শুটিংয়েও মজা হচ্ছে চরিত্রের মধ্যেও মজা করছি আর কেন করছি দেখতে হলে আপনাদের চোখ রাখতে হবে পঁচিশে জানুয়ারি মহাপরিণয় পর্ব আজকে আমার দাদা ভাই শ্যামলীকে বিয়ে করছে এই মন্দিরে অবভিয়াসলি বাড়ির কেউ খুশি নয় আমিও খুশি নই কারণ আমরা এটাই জানি যে তিনজনের মৃত্যুর জন্য শ্যামলী দায়ী এবং আজকে মা যে লক আপে সেটার জন্য শ্যামলি দায়ী তো তারপরও দাদাভাই কেন শ্যামলীকে বিয়ে করছে সেটাই জানতে আমরা এখানে এসেছি আপনারাও যদি জানতে চান তাহলে দেখতে হবে মহাপরিণয় পর্ব ছেলে বিয়ে করছে কিন্তু আমরা একটা টেনশনের মধ্যে রয়েছি মুখ দেখি বুঝতে পারছেন আনন্দ নেই মুখে কিন্তু প্রশ্নটা হলো যে কেন কেন আমরা এইভাবে রয়েছি হ্যাঁ এরকম একটা বিবাহ রয়েছে মাঝখানে আমরা এইভাবে মুখ করে দাঁড়িয়ে আছি এটা কেন হচ্ছে কেন ছেলেকে বাধ্য হয়ে এখানে আসতে হলো এবং এরপর কি পরিস্থিতি আমাদের জন্য অপেক্ষা করছে এটা জানতে হলে দেখতে হবে জি বাংলার পর্দায় কোন গোপনে মন ভেসেছে মহাপরিনয় পর্ব পঁচিশে জানুয়ারি সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত